খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে মারধরের অভিযোগ, সোনাডাঙ্গা বাস টার্মিনাল অবরোধ। সোনাডাঙ্গা আন্তজেলা বাস টার্মিনাল মোড় অবরোধ করে রেখেছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাস শ্রমিকদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রকে মারধর করার অভিযোগে আজ বুধবার সন্ধ্যার পর থেকে তারা টার্মিনাল অবরোধ করে রাখেন। রাত সোয়া সাতটা পর্যন্ত তাদের অবরোধ চলছিল। এর আগে পরিবহন শ্রমিক ও শিক্ষার্থীদের মধ্যে কয়েক দফায় পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে বিপুল সংখ্যক সেনা, নৌ ও পুলিশ সদস্য নিয়োজিত রয়েছে। তারা বুঝিয়ে শিক্ষার্থীদের সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। খুলনা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ মহিবুল্লাহ বলেন, গোপালগঞ্জ থেকে রাজীব পরিবহনের একটি বাসে করে খুলনা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী খুলনায় আসছিলেন। ভাড়া নিয়ে কথা কাটাকাটির জেরে ওই শিক্ষার্থীকে লাঞ্ছিত করেন বাস শ্রমিকেরা। বিষয়টি ওই শিক্ষার্থী অন্যদের জানালে বিশ্ববিদ্যালয়ের কয়েক শিক্ষার্থী সোনাডাঙ্গা অবস্থিত বাস টার্মিনালে গিয়ে বাস শ্রমিকদের মারধরের কারণ জিজ্ঞেস করেন। এ সময় বাস শ্রমিকেরা বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষার্থীদের উপর হামলা চালান। এতে কয়েক শিক্ষার্থী আহত হন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।